রুদ্র তোমার দারুণ দীপ্তি এসেছে দুয়ারে ভেদিয়া বক্ষে বেজেছে বিদ্যুৎ বান স্বপ্নের জাল ছেদিয়া ভাবিতেছিলাম উঠি কিনা উঠি অন্ধ অন্ধতামস গেছে কিনা ছুটি রুদ্ধ নয়ন মেলি কিনা মেলি তন্দ্রা জরিমা মজিয়া এমন সময়ে ঈশানে তোমার বিষান উঠেছে বাজিয়া বাজেরে গরজি বাজেরে, দগ্ধ মেঘে রন্ধ্রে রে দীপ্ত গগন মাঝে রে চমকি জাগিয়া পূর্ব গগন রক্ত বদন ল ভৈরব তুমি কি বেশে এসেছ ললাটে ফুসিছে নাগিনী রুদ্রবিনায় এই কি বাজিল সুপ্রভাতের রাগিনী মুক্ত কোকিল কই ডালে ডালে কই ফোটে ফুল বনের আড়ালে বহুকাল পরে হঠাৎ যেনরে অমানিসা গেল ফাটিয়া তোমার খর্গ আঁধার মহিষে দুখানা করিল কাটিয়া ব্যথাই ভুবন ভরিছে ঝড়ঝর করি রক্ত আলো গগনে গগনে ঝড়িছে কেহবা জাগিয়া উঠিছে কাঁপিয়া কেহ বা স্বপনে ডরিছে তোমার শ্মশান কিঙ্কর দল দীর্ঘ নিশাই ভোকারি শুষ্ক অধর লেহিয়া লেহিয়া উঠিছে ফোকারি ফোকারি নৃত্য প্রাঙ্গন পরে খোলো খোলো দ্বার অগৃহস্থেকোনা থেকোনা লুকায়ে যার যাহা আছে আনো বহি আনো সব দিতে হবে চুকায়ে ঘুমায় না কেহরে হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভান্ড ভরিয়া দেহরে ওরে দিন পান কি মোহের লাগি রেখেছি সে মিছে উদয়ের পথে শনিকার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই হে রুদ্র তব সঙ্গীত আমি কেমনে গাহিব কহি দাও স্বামী মরণ নৃত্যে ছন্দ মিলায় হৃদয় ডোমরু বাজাব ভীষণ দুঃখে ডালিল ভরে লয়ে তোমার অর্ঘ সাজাব এসেছে প্রভাত এসেছে তিমিরান্তক শিবশঙ্কর কি অট্টহাসে এসেছে যে জাগিল তার চিত্ত আজিকে ভীম আনন্দে ভেসেছে জীবন সপিয়া জীবনেশ্বর পেতে হবে তব পরিচয় তোমার ডঙ্কা হবে যে বাজাতেই সকল শঙ্কা পরিচয় ভালোই হয়েছে ঝঞ্ঝার বায়ে প্রলয়ের জটা পড়েছে ছড়ায়ে ভালোই হয়েছে প্রভাত এসেছে মেঘের সিংহ বাহনে মিলনযজ্ঞে অগ্নি জ্বালাবে শিখার দাহনে তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়াই মৃত্যুরে লব অমৃত করিয়া তোমার চরণে ছোঁয়ে